আসসালামু আলাইকুম, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো খুবই সুস্বাদু এবং অনেকেরই জনপ্রিয় একটি রেসিপি, ইলিশ মাছের রেসিপি। আমি ইলিশ মাছটা আজকে জালি কোমর দিয়ে করব। তো এটা আমি আমার আঞ্চলিক ভাষায়, আমার উত্তরাঞ্চলের ভাষায় বললাম জালি কোমর। এটা আসলে চাল কুমড়া দিয়ে রান্না করব। তো আমি আমাদের দেশে জালি কোমর বলে, আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি এটাই বলছি। তো রান্নায় চলে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ সাদা তেল, অর্থাৎ রান্নার তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে, অর্থাৎ পেঁয়াজের যে কাঁচা একটা স্মেল থাকে সেটা কিন্তু এখন আর পাওয়া যাবে না। এই সময় আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা। এটা চা চামচের 1 চামচ হবে, সরি রসুন বাটা না, এটা আদা বাটা। আমি রসুন বাটা খাই না ইলিশ মাছে, আমার কাছে মনে হয় ইলিশের আসল টেস্টটা চলে যায়। তো আমি এখানে আদা বাটা দিয়েছি 1 চা চামচ। আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কাঁচা স্মেলটা একটু দূর করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশানে দেখে নিতে পারবেন। অনুরোধ করছি, ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে থাকব। এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ থেকে একটু কম, আর লাল ঝালের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ। একটু ঝাল ঝাল হলে এই তরকারিটা কিন্তু খুব ভালো লাগে। তো আর এই ঝালটা কিন্তু খুব বেশি একটা ঝাল না, এটা কালারটা খুব সুন্দর, তো মনে হচ্ছে অনেক ঝাল, আসলে কিন্তু অনেক ঝাল না। তো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়া মশলা পুড়ে যেতে পারে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষাবো তরকারির স্বাদটা কিন্তু তত ভালো আসবে।
এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ইলিশ মাছ ভেজেও নিতে পারেন, তবে আমার কাছে কিন্তু ইলিশ মাছ ভাজি রান্নাটা ভালো লাগে না। আমার কাছে এভাবে কষিয়ে রান্না করলে ভালো লাগে। তো আমি মশলার ভিতরে কিন্তু মাছগুলো কষিয়ে নিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলা লাগে না। যত হালকা করে রান্না করবেন তত কিন্তু মজা হয়। আমার শাশুড়ি মা কিন্তু হাতে মেখে ইলিশ মাছ রান্না করে। তো আমি এই রেসিপিটা একদিন আপনাদেরকে দিব কিছুদিন পরে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আমার সাথে থাকবেন সুন্দর একটি রেসিপির অপেক্ষায়। খুব ভালো লাগবে আমি আশা করব। মায়েদের হাতের রান্না কিন্তু খুব ভালো লাগে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসতে পারি। মাছগুলা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। খুব সাবধানে উঠাতে হবে যাতে ভেঙে না যায়। সব মাছগুলা কিন্তু আমি তুলে নিয়েছি। এখন এই মশলায় আমি কোমর দিয়ে দিব। তো এই যে কোমরগুলা কিন্তু একদম জালি, আর আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা একটু মোটা করে নিলে নিতে পারেন, তবে পাতলা করে নিলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কোমর দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নিব। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাপের মোটা আছে আমার কাঁটাটা, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন নেড়ে চেড়ে ভালো করে কিন্তু আবারও কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আবারও বলছি, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দেন। আমার ভিউয়ার্সের থেকে লাইক কিন্তু খুব কম আসে, তো আমি বুঝি না। আমি সবার ভিডিও প্রথমেই লাইক দিয়ে দেখে নিই, দেখার আগেই আমি লাইকটা দিয়ে দিই, কিন্তু আমার ভিডিওতে কেন এত লাইক কম পড়ে আমি এটা বুঝতে পারি না। আমি সেজন্য অনুরোধ করছি, লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন। কষানোটা হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো একটু ঝোল ঝোল রাখলে কিন্তু ভালো হবে, খুব মাখা মাখা করলে এই রান্নাটা ভালো লাগে না। ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। এখানে আমি 5 থেকে 7 মিনিট হবে, আমি ঘড়ি দেখি নাই, চলে আসলাম। তো কিছুটা বলক উঠে কোমরগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছু সময় রান্না করতে হবে, তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। এক এক করে ঝোলের উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, কে কে আপনারা এই চাল কুমড়াকে কি বলে ডাকেন, কার আঞ্চলিক ভাষায় কি বলেন, প্লিজ কমেন্টস করে জানাবেন। আঞ্চলিক ভাষা কিন্তু শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে। তো আমি উত্তরাঞ্চলের মেয়ে, আমি কিন্তু খুলনাতে থাকি। তো আমি উত্তর অঞ্চলের মেয়ে, আমার অঞ্চলে কিন্তু এটাকে জালি কোমর বলে।
যেহেতু এটা খুব একদম জালি, অর্থাৎ একদম ছোট, এজন্য একে জালি কোমর বলে। তো মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ঠিকঠাক মতো ঝোলের সাথে মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে কিছু সময় রান্না করব। ইলিশ মাছ খুব নরম মাছ, আমি এটাকে নাড়াচাড়া করব না। তো এভাবে একটু আলতো হাতে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার কিছু সময় অপেক্ষা করছি। তো এই যে প্রায় আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। একটু ঝোল রাখবো আমি বলেছি, আর এভাবে কড়াইটা ধরে নেড়ে দিলে কিন্তু ভালো হয়। তো স্প্যাচুলা দিয়ে নাড়তে গেলে মাছ ভেঙে যাবে, এভাবে নেড়ে দিলে সুন্দর হয়। তো আমি এভাবে নেড়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আমি প্রথমেই বলেছি একটু ঝোল ঝোল রাখবো, আর একটু কমিয়ে নিয়ে আমি পরিবেশন করে দেখাবো। তো এর মাঝে কিন্তু আমার হয়ে গেল সুস্বাদু জালি কোমড় দিয়ে ইলিশ মাছ রান্না। তো ইলিশ মাছ রান্নাটা কিন্তু অনেক সুন্দর কালারফুল হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। আপনারা রান্না করে দেখবেন। ছোট চাল কুমড়া কিনে নিয়ে এসে একদম টাটকা দিয়ে রান্না করে দেখবেন, খুবই টেস্ট। আমি জানি অনেকেই এই রেসিপিটা জানেন, তবু আমি আজকে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।